দেবু আর জিয়া একটু, জিয়া ভালো এই খেলে না, ভালো ধরে না কোনায়,
হুম,
মোটামুটি ভালো ধরে, কোনো সমস্যা নেই। ও আমার ভাই, ছোট ভাই,
না এটাই বসতে বলছি, দেখতে পাচ্ছি কষ্ট হচ্ছে,
কোনো সমস্যা নেই, বল বল, কোনো সমস্যা নেই।
ওই জন্যই বললাম।
আর কি সুযোগ দেবে এরা পাগল
আরে বাবুল তো ও চলে গেল, সে ওই দূরে ফিরতে পারেনি।
কিন্তু দেবর তো একটু সুযোগ ছিল না, এরকম সুযোগ। বড় ভাই, মামুনের এগেনস্টে বাপি কেমন খেলে?
মামুনের কাছে সবাই দুর্বল,
হ্যাঁ, আমি মনে হচ্ছে যে কোপ দেয়, তবে ডিফাইন কিন্তু অনেক সুন্দর খেলছে।
রিপান ভালো খেলে সবসময়।
এই যে এরা আবার সামনে এসে পড়ে,
ভাই সামনে আসেন কেন ভাই?
আমাদের পিছনে সরাই দিল কি জন্য বুঝলাম না।
সামনে তো আসার কথা না। ওটা সাদা গেঞ্জি সবার জন্যই সমস্যা না, বিপুলের জন্যই সমস্যা। একজন কমেন্ট করিল ওইখানে, বিপুল 100 বার মারলে একবার শিকার করে।
না, নিজে নিজে দেখলাম দুইবার ধরা খালো। তো আসলে এগুলো করা ঠিক না, কেন যে করে।
এই খেলা নষ্ট করে এই মিথ্যা কথা বলে।
এরা সাপোর্ট ভালো,
পা পাইনি, হাত আর পা মিলিয়ে ধরতে চাইছিল ওটা।
এই প্লেয়ারটা তো ভালো প্লেয়ার, এই প্লেয়ারটা তো সেই প্লেয়ারটা তো ভালো ঢুকবে।
সুমন সেকেন্ড ডিভিশন কাবাডি খেলে,
ও কাবাডি প্লেয়ার, হ্যাঁ, এই জন্য এসব করে কাবাডি প্লেয়ারের
সুবিধা কাবাডি কোর্ট বড় না।
হ্যাঁ সুবিধা থাকে। কাবাডি এইসব করে ঘুরে এসে ধরে, তো কাবাডিতে এইসব চেক চেক দিতে পারে, ট্যাকেল করতে পারে ওরা।
ঘুরে এসে ধরতে পারবে না।
এই জন্যই ওরা এইভাবে কাবু করতে পারছে না। আর বাচ্চারা টানিয়ে টানিয়ে ফেলে।
দীপা হলো কাবাডি খেলে,
ওরে মারি আছে দেখা।
দীপা হচ্ছে নৌবাহিনী বিমান বাহিনীর কাবাডি খেলে।
না বিমানের খেলা দেখছি, যাই সে টিভিতেও দেখছি, বিভিন্ন ভাবে জায়গায় মানে ভিডিওতেও দেখছি। এলো রে মারি গেছে। হ্যাঁ, ছোটগুলি খেলার মান মাঝে ভালো ছিল, আবার এখন খারাপ হয়ে গেছে।
রে রে দেবু কি করলো?
কেউ ভালো খেলছে না। এই মাঠে কি জিয়া আসতে আসতে
কই সাউন্ড পাই না তো, শব্দ পাই না তো লাইভ।
না, দেবী জিয়া না, জিয়া সাদ্দাম ও গিল। শরীফুলের খেলার মান খুব খারাপ, খুব খারাপ। আমি খেলছি খুব খারাপ।
জরিমানা দেওয়া লাগবে না লাইভ না করলে, আমার লাইভ করতে দেন না। ফোনটা
লোক
খেলা এটা কিন্তু ভালো হবে না, বিশৃঙ্খলা হবে না কোনো। মানে ওইটা হয়েছে কি, দুটোই আজকের এই টুর্নামেন্টের সেরা দুটো টিম, সেরা দুটো টিম, দুটোরই আত্মমর্যাদার ব্যাপার।
দৌড়ার সময় লোক হয়ে গেল। প্রথম দিকে খেলা ধরেছিল রবিউল,
ফাইনালে নিয়ে যাবে কারা?
কাশেমরা কেন পানি
ওই যে এই যারা জিতেছে না সেমিফাইনালে, ওরাই ফার্স্ট হয়ে যাবে।
ওরাই নিয়ে যাবেন। এরা সেকেন্ড হবে,
এরা মানে এই দুটো যে কোনো একটা সেকেন্ড হবে।
এরা তো পারবে না, ওই এরা টেকবে না।
তবে আজকের মাঠের দুই সেরা টিম ছিল।
মামুন আর রবিউল ধরা দিলি আর সেরা প্লেয়ার লাগে।
হ্যালো,
ওই তো ওর নাম গামছা রবি কয় ডাকে, কারণ মাথায়
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকে অনুষ্ঠানের বিশেষ অতিথির মাঝে একজন মহান ব্যক্তি, জনাব হাফেজ গোলাম মোস্তফা, ইউপি সদস্য, ১ নং আটগিলেতলা
এখন আর ওই বয়স হয়ে গেছে, এখন আর আগের মতো
লিগাল নাম রবিউল।
ইউনিয়ন পরিষদ, ওয়ার্ড নম্বর ৫।
আমি আমার নামে না, আমি মিটে বলে
আমি হুজুরকে মঞ্চে এসে তার আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
ওনার নাম কিন্তু এত বছর 18 বছর এলাকায়।
ধন্যবাদ।
এখন ওর নাম গামছা রবি, কেন জানিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ওই খেলার খেলাটা অংশ
আউট হয়ে গেছে।
মারামারি হয়নি, গ্যাঞ্জাম মিটে গেছে। গ্যাঞ্জাম মিটে যায় ওই খেলাটা ওই না ওই
সুপ্রিয় দর্শক শ্রোতা, যাদের মোটর সাইকেল গ্যারেজে রেখেছেন, এখানে লাইটিংয়ের ব্যবস্থা নাই, যার গাড়ি সে নিজ দায়িত্বে সামনের দিকে নিয়ে আসেন।
লাইভ দিতে
এখন গ্যারেজে কোনো লোক থাকবে না, হারিয়ে গেলে কাউকে ধরতে পারবেন না।
দিব আবার
মোটর সাইকেলের যারা মালিক গাড়ি চালিয়ে এসেছেন তাদের গাড়ি লাইটের সামনে আনতে হবে, কোনো গ্যারেজে রাখতে পারবেন না, গ্যারেজ থেকে বের করে নিয়ে আসেন।
ভিডিও করতেছে, দিয়ে দেবো।
ধন্যবাদ। এরপরে গাড়ি হারিয়ে গেলে কাউকে ধরতে পারবেন না।
এই আরে মানুষ বিরক্ত করে ফেলাচ্ছে, ফোন করতেছে আমার কাছে। সেই দুপুরবেলায় মাঠে এসেই মনে করলাম মুরব্বীর খেলা দেখবো, মুরব্বীরা ভালাম না কিন্তু মাঠে।
যে কোনো
ও করতেছে কি ওই করলে কাজ হবে না নাকি সাথে দুধকলা দেখলি কি হয়, ওরা ভালো প্লেয়ার।
এই টিম কি ফাইনালে চলে?
সবুজ ভাই ভালোবাসা অবিরাম।
আরে না, আরে না।
টাইগার সেই কাবাডি সুমনের দলের কাছে চলছে দ্বিতীয় সেমিফাইনাল, এরপরেই কিন্তু সেই কাঙ্ক্ষিত ফাইনাল খেলাটি আপনারা উপভোগ করতে পারবেন। দর্শক, রেড দিবে কিন্তু সুমন, দেখা যাক কি হয়। সবার কাছে অনুরোধ থাকবে লাইভটি শেয়ার করে দেওয়ার, সবাই একটু লাইভটি শেয়ার করে দিবেন। রেড দিচ্ছে সুমন, তিনজন খেলোয়াড় কোর্টে রয়েছে বাপ্পি টাইগারের টিমের। দেখা যাক কি হয়। আর কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
খেলা ঘুরে যাবে, অভিজ্ঞ খেলোয়াড় তো এরা জুনিয়র টিমের মধ্যে এই টিমটা বেশ ভালো হয়ে উঠেছে আগের তুলনায়।
শরীফুল, বাহাতি শরীফুল, আমরা যার বলে থাকি বাহাতি, সেই শরীফুল দিচ্ছে শরীফুল। সবাই একটু যুক্ত হয়ে যাবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথা থেকে যুক্ত আছেন। সম্ভব হলে খেলাটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। সবার কাছে অনুরোধ থাকবে লাইভটি শেয়ার করে দেওয়া। দিচ্ছে কিন্তু শরীফুল, হেলে দুলে নেচে গিয়ে বাহাতি শরীফুল,
গোল হয়ে গেল,
শরীফুল। আমরা বলেছিলাম এই মাঠে কিন্তু তারকারা তেমন কোনো সুবিধা পাবে না, জুনিয়র টিমের কাছে তারকারা কিন্তু একেবারে হামাগুড়ি খাচ্ছে আজকে। এর আগের যে খেলাটি হয়েছে প্রথম সেমিফাইনাল, সেখানে কিন্তু রিপান গোলদারের টিম পরাজয় লাভ করে এবং খুলনার কিং কাশেমের দল জয়লাভ করে কিন্তু তারা মাঠ ছাড়ে এবং ফাইনালে মুখোমুখি হবে খুলনার কিং কাশেমের দল। আর এখান থেকে যে দল জয়লাভ করবে তারাই কিন্তু সরাসরি ফাইনালে খেলার গৌরব অর্জন
মানে আজকে এক টিমে খেলে অন্য টিমে খেলতে পারবে?
কি নিয়ম
করতে সৌভাগ্য হয় না। আর যাই হোক দর্শক, সবুজ প্রাণের বন্ধু মালয়েশিয়া থেকে যুক্ত আছে। আর কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর রয়েছে আমরা যুব খেলা খুলনাতে এসে কাজীপাড়া খুলনাতে রয়েছি দর্শক।
খেলার
8 দলীয় হাডুডু টুর্নামেন্ট, একদিনের খেলা।
অভিজ্ঞ প্লেয়ারদের কাজ হলো এই,
আমরা রয়েছি দ্বিতীয় সেমিফাইনালে। দ্বিতীয় সেমিফাইনাল পরেই কিন্তু আমরা ফাইনালে খেলাটি দেখাতে সক্ষম হব।
আমি দেখতে পারিনি। আমি ধরে কি হলো এবার?
ওই জিয়া ঘুরে ঘুরে ঘিরে ফেলে।
দিবে সে জুনিয়র খ্যাত কামরুল, খুলনা বাগেরহাটের কৃতি সন্তান কামরুল রেড দিচ্ছে।
এই হলো অভিজ্ঞ প্লেয়ার, এই হলো কামরুল।
দেখা যাক কি হয়। আজকে বাপ্পি টাইগারের দলের হয়ে খেলছে জুনিয়র কামরুল।
কামরুল দেখা যাক কি করে।
আমরা এর আগেও কিন্তু তার খেলা দেখেছি, ভালো মানের একজন জুনিয়র টিমের ভালো মানের একজন রেডার আজকে খেলছে বাপ্পি টাইগারের দলে। দেখা যাক কি হয়। সবাই একটু শেয়ার দিয়ে দিবেন।
এটা দুইজন রেডার চারজন কেসার নিয়ে কেন?
সময় শেষ, কোনো পতন নয়, কোনো সফলতা নয়, ফিরতে হলো কামরুলকে খালি হাতে।
না, ঘোরা গেছিলাম তো, এই জন্য আসছিলাম দেখি।
টাঙ্গাইল থেকে যুক্ত হয়েছে, রেড ছিল, ধরেছিল কিন্তু ব্যর্থ হয়েছে কেচার।
আর হবে না। কামরুল যদি ভালো খেলে আসতে পারে, মারে আসতে পারে, তাহলে কিছু হবে, নাহলে হবে না।
প্রথম সেমিফাইনালে কিছুটা ঝামেলা হয়েছিল, তারপরে খেলা হয়। অনেকটা পিছিয়ে রয়েছে কিন্তু বাপ্পি টাইগারের দল। একজন মাত্র খেলোয়াড় রয়েছে জিয়া, জিয়াকে রেড দিতে হবে। সবাই সবাই লাইভটি শেয়ার করে দিবেন। রেড দিবে জিয়া, ভালো মানের একজন কেচার তিনি, কিন্তু দলের প্রয়োজনে কিন্তু রেডও ভালো দিয়ে থাকে। আমরা জেনে থাকি যে তার রেড কিন্তু আরো দেখেছি। দেখা যাক আজকে কি হয়। লাস্ট রয়েছে, ধরে নিতে পারলেই কিন্তু গোলের দেখা পাবে এই কাবাডি সুমনের দল। জিয়া কিন্তু তার যে খেলা সেটা দেখিয়ে দিল দর্শকদের এবং
সমান কি ক্যাসার
দেবো তো ফ্রন্টে আছে, একটা বার ভালো ধরতে পারেনি।
উৎসাহ উদ্দীপনা নিয়ে কিন্তু তার সেই রেডটা উপভোগ করলো। ভালো মানের কেচার, দলের প্রয়োজনে কিন্তু ভালো রেডও দিয়ে থাকে জিয়া, সেটার প্রমাণিত হলো আজকে। আবারও রেড দিচ্ছে কিন্তু জুনিয়র টিমের একজন রেডার, আমার নাম নেওয়া জানা অনেকেই রয়েছে, আমি নাম বলতে পারছি না দর্শক। দেবু রয়েছে, দুজন কেচার রয়েছে। দেখা যাক বাপ্পি টাইগারের দলের দেবু এবং জিয়া খেলায় কিছুটা এগিয়ে রয়েছে কিন্তু কাবাডি সুমনের দল।
এবং রবি পতন করেছে। বুঝতে পারছি না তারকা খেলোয়াড়রা তেমন তো ভালো ফলাফল করতে পারছে না। এবার এড়া কোর্ট, যাকে বলা হয় আমরা খোলামেলা কোর্ট, এখানে কিন্তু জলাজার সিস্টেম নেই, দাগের ভিতরে পা রাখলেই হবে, আর এক পা যেদিকে যাবে সমস্যা নাই। আবারও কিন্তু জিয়াকে ধরে দিতে পারলেই কিন্তু গোলের দেখা পাবে।
গোল ভাই, গোল গোল।
গোল দেখা যাক, রবুল ভাই বলেছে গোল হবে, জিয়াকে যদি ট্যাকেল করতে পারে তাহলে কিন্তু গোলের দেখা পাবে। গোল কি করবে? হ্যাঁ, জিয়া ট্যাকেল হয়েছে এবং গোল হয়েছে। রবুল ভাইয়ের কথা অক্ষরে অক্ষরে মিলে গেছে। বাপ্পি টাইগারের দল এই মুহূর্তে এক গোলে পিছিয়ে রয়েছে। হ্যাঁ, এটা খুলনা গিলাতলা। ঠিক শামীম হাসান, welcome শিমুল, ধন্যবাদ ভাই।
আমি আশঙ্কায় ছিলাম, আশঙ্কাটা সত্যি হলো। এরকম কিছু হবে এরকম আশঙ্কায় ছিলাম, কারণ আমি এদেরকে চিনি, এদের খেলার মান
পরে কিন্তু রেড দিবে সুমন হয়েছে, জিয়াকে পতন করেছে সুমন। আবার কিন্তু কামরুল ফুলঝুরি থেকে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ। সুমন দিচ্ছেন কামরুল, দেখা যাক কি হয়, রেফারির বাঁশি কি হবে, কি হলো, আউট হয়েছে।
বাপরে, এই কামরুলটাই খেলাবে না। আউট আউট।
পরে সুমনের রেড।
কি করা হইলে আর কি
নাম করা দলের টিম যে হেনা বাবু নিজের ঝোল ধরা
চাকমা বাবুরা ঘৃণা বলতো না, আলাদা নাকি?
বিরিয়ানি সেন্ট আছে কোন
আপনি পেজেই তো খেলা দেখছেন, আপনি আবার শুনছেন পেজের নাম কি? ইছামতি টিভি নয়।
ওরে বা বিরিয়ানি খেয়ে এই সেন্টটা হয়েছে
হ্যাঁ, খেলা আছে, এরপরে কাঙ্ক্ষিত ফাইনাল
আছে কেমন?
5।
কবির টাইগার না, আজকে কবির টাইগার নাই, বাপ্পি টাইগার আছে। দিতে যাচ্ছে বাপ্পি টাইগার,
বাংলাদেশের সেকেন্ড টাইগার, কবির টাইগারের পরেই যাকে টাইগার বলা হয়
সেকেন্ড টাইগার, Bappi tiger.
সেই বাপ্পি টাইগার।
কিন্তু আজকে তার কোনো গোল পাওয়া যাচ্ছে না।
ধরা বেড়ে গেছে।
Bappi tiger কিন্তু হয়েছেন,
ভালো ধরা দিত।
কয়জনকে কুড়িয়ে নিয়ে গেলেন, দুজন, তিনজন, চারজনকে নিয়ে গেলেন। শ্যামাবাজার আল আমিন কি আছেন? না ভাই, আল আমিন ভাই নাই আজকের খেলায়। শিমুল পারভেজ আপু কোথায়? এটা ঝিলাতলা, খুলনা। রোমেল বাইজিদ, এটা কি তৃতীয় সেমিফাইনাল? হ্যাঁ, এটা তৃতীয় সেমিফাইনাল। এমনি মশহুর, এরপরে ফাইনাল, এরপরে ফাইনাল ভাই।
ও শক্তি দিয়ে খেলে, ও টেকনিক শরীফুল খেলে টেকনিক।
সবাই একটু লাইভটি শেয়ার করে দিবেন। দীর্ঘদিন পরে খেলাধুলায় আসছি, অনেক দূরে আসছি নোয়াখালী টেকের প্রোগ্রাম।
ঠিক আছে, একটা প্লেয়ার ধরে রাখতে হবে।
সবাই একটু লাইভটি শেয়ার করে দিবেন। এখানে কি তুইন তরফদার আছে? না, তুইন তরফদার নাই। তুইন তরফদার রাশেদ আর হচ্ছে বুলেট আনিস, কবির টাইগার, এই চারজন খেলোয়াড়, চারজন খেলোয়াড় আছে, সবাই আছে
তুমি বাবু বাবু নেই,
বাবুরে কেমন অত হিসেবের মধ্যে রায় না, ও খুব একটা খেলে না, খুব কম খেলে, এই জন্য বাবুর কথা হিসেবে আসে।
না এত।
ছোট করে ভালো
খেলে খারাপ নয়, খেলে সে সবার চেয়ে ভালো আমার হিসেবে, কারণ অল্প অল্প খেলে, তুলনায় কম ম্যাচ খেলে, এখন যা খেলে সে প্রত্যেকটা ম্যাচেই মোটামুটি কিছু পারফরমেন্স দেখায়, সে ভালোই দেয়,
হ্যাঁ, শরীফুল আছে। খুলনার কিং কাশেমের দল ফাইনালে, এখান থেকে যারা যাবে তারাই ফাইনালে। প্রতিদ্বন্দ্বিতা ইকরামুল, আরেক দল কারা গেছে ফাইনালে ভাই, বলে তো দিলাম।
কি হলো?
ননী গোপাল সরকার, ইকবাল ভাই কি আছে?
কোনো ম্যাচে একদম ফ্লপ যায় না, যেরকম বাপ্পি ফ্লপ যাচ্ছে, ও এরকম ফ্লপ যায় না।
ইকবাল ভাইয়ের দল পরাজয় লাভ করছে, হয়তো বা ফাইনালে দেখাও যেতে পারে, জানি না কিভাবে। ইকবাল বাইজির দল তারা কিন্তু খুলনার কিং কাশেমের দলের কাছে হেরে গেছে প্রথম সেমিফাইনালে।
কি হলো? আমার ভিডিও অন
আর কিন্তু বাপ্পি টাইগার
স্টোরেজ ফুল হয়ে করি।
ধরেছে, কিন্তু না, ব্যর্থ হয়েছে। বাপ্পি টাইগারকে ধরে রাখা এতটা সস্তা না, সেরকম মানে খেলোয়াড়ও বাপ্পি টাইগার নয়।
নিয়ম হলো আমি
তাকে ধরতে হলে অবশ্যই বুঝে পড়ে জেনে শুনে
22 জিবি থেকে 19 জিবিতে খেলে আর লোকেরা ফাটে কত জায়গায় করছে,
এক একটা ভিডিওতে মানে একটা ফুল ম্যাচ কভার করতে গেলে 30 জিবি প্লাস
শক্তিমত্তা দিয়ে ধরতে হবে। পুরস্কার ভাই, অনেক বড় পুরস্কার টাকা।
অন্যান্য আমার তো স্টোরেজ
ওরকম হলে হবে না তো।
আমার জানা মতে 30,000 বাই 10,000।
আমার 30 জিবি খাচ্ছে, কারণ কি ভাই?
রেজুলেশন বেশি দেওয়ার আছে, হাই রেজুলেশন
হ্যাঁ, বিপুল আছে, হেরে গেছে।
যেমন মনে করেন
ভিডিও সেটিং
এটা
ভিডিও সেটিং যায় হাই
দেখেন যে এটা অর্ধেক না 8 দিবি কি
সুমন প্রায় চল হয়ে চলে যাচ্ছিল, কিন্তু না, অবশেষে পিছন থেকে এসে তাকে এখনো হিস্টোরি পর্যন্ত ধরে রাখলেন। সুমন ভালো মানের একজন প্লেয়ার।
ঘুরে যাওয়া নেই
আবারও বাপ্পি টাইগার গোল হয়েছে কিনা? না, এখনো পর্যন্ত হ্যাঁ এক গোল হয়েছে। বাপ্পি টাইগারের দল এক গোলে পিছিয়ে রয়েছে। হয়তোবা দুজন খেলোয়াড় কোর্টে রয়েছে, যদি পতন করতে পারে তাহলে হয়তো গোলের সমতায় ফিরবে বাপ্পি টাইগারের দল।
এই কি দেখলাম আমরা, আমরা কি দেখলাম?
উড়িয়ে নিয়ে গেলেন, একেবারে উড়িয়ে নিয়ে গেলেন বাপ্পি টাইগার।
উড়িয়ে গেছে, উড়িয়ে চলে গেছে।
ফাইনালে খেলা দেখা যাবে সোহেল ভাই, সোহেলের দল ফাইনালে।
ঠেলা দিতে উড়ে চলে গেছে।
ভাই অসংখ্য ধন্যবাদ সবুজ ভাই, সাহায্য করতে ভাইয়ের সাথে এভাবে লাইভে এসে সাক্ষাৎ হচ্ছে। এই সোহেল ভাই আমার পাশে, এই যে সোহেল ভাইকে যারা চাচ্ছিলেন, এই যে সোহেল ভাই মাত্র কমেন্ট করছিলেন, সোহেল ভাইয়ের দল কিন্তু ফাইনালে আছে, ফাইনালে দেখা যাবে সোহেল ভাই।
মারামারি করে ফাইনাল লেগেছে, মারামারি করে করে ফাইনাল লেগেছে।
ভাই কিছু খাওয়াই দেন, এইসব কথা কয়, কিছু খাওয়ালে তো এইসব কথা কয়, এগুলো বোঝে না তো।
খাওয়া না বলেই তো এই কথা হয়।
শাহিম হাসান ভাই সৌদি আরব থেকে যুক্ত হচ্ছে।
ভাই
সোহেল ভাই কিছু খাওয়াই দেন, না খাওয়ালে কিন্তু বদনাম পাবেন।
আমি তো আপনি ভাই বলছেন
জহুরুল হক ভাই সুন্দর খেলা হচ্ছে, শেয়ার করে দিলাম, অসংখ্য ধন্যবাদ জহুরুল হক ভাইকে।
কোনো লিগাল কথা কেন কমেন্ট করতে হবে তা? আমরা মাঠে বসে কোনোদিন কমেন্ট করি নাই,
120 জন যুক্ত আছেন, 120 কে শেয়ার দিলে ক্ষতি কি ভাই? সবাই একটু শেয়ার দিয়ে দিবেন।
ওইটাও বলবো না, এখন বলবো না, কিছু বলবো এই গাড়ি ব্যথা, গাড়ি ব্যথা আমার গাড়ি এমনিতেই ব্যথা।
বড় বাপ্পি টাইগার, হ্যাঁ নাইম ফাইনালে খেলবে, নাইমের দল ফাইনালে।
মানে হাজার হাজার আশি থেকে কি করলে?
বলতে না বলতে কিন্তু ট্যাকেল করার চেষ্টা ছিল বাপ্পি টাইগারকে, কিন্তু না, বলেছিলাম বাপ্পি টাইগারকে ধরে রাখা
1080 বাই কত?
আমি তো 2K দৌড় দিয়ে করছি।
এতটা সস্তা না। বাপ্পি টাইগার কিন্তু বরাবরই রেড দিচ্ছেন, সফল হচ্ছেন।
1080 30 60,
1080 960।
1080 বাই 30 FPS, আর একটা আছে 60 30 দিয়ে করবে।
হ্যাঁ সোহেল ভাই খুব ভালো খেলে, সোহেল ভাই আমার কাছে আসছিল।
এটা কত? এ তো ভিডিও
সোহেল ভাইয়ের দল ফাইনালে, এবং ফাইনালে দেখা যাবে সোহেল ভাইকে।
ভিডিও কোয়ালিটি ভালো হচ্ছে না,
হয়তোবা খেলায় গোলের সমতা ফিরে আসবে সেরকমটাই দেখা যাচ্ছে।
ফোনের ক্যামেরা দিয়ে করা,
খেলোয়াড়কে ধরে দিতে পারলেই কিন্তু
সেকেন্ড ক্যামেরার মতো ক্যামেরা।
দেবুকে পতন করেছে, দেবুকে পতন করেছে
খেলা হবে না, মারে গেছে কয়ে দেবে।
বড় বাপ্পি টাইগার। দুজন খেলোয়াড় কোর্টে রয়েছে, দুজনকে পতন করতে পারলেই কিন্তু খেলায় সমতা ফিরে আসবে। এক এক গোলের এই মুহূর্তে কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে।